আপনাদের যদি জানাতে চাই, সন্ধ্যার পর কিন্তু গণ অধিকার পরিষদের যে সভাপতি রয়েছে ভিপি নূর, সে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চার্জে কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং তাকে আহত অবস্থায় কিন্তু সেই কাকরাইল আল রাজি টাওয়ার অর্থাৎ গণ অধিকার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং আমরা দেখছি ভিপি নূরের যে নাক রয়েছে সেই নাক কিন্তু গুরুতর আহত হয়েছে। এখানে গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু ব্রিফিং করেছেন এবং যেটি বলেছেন যে ভিপি নূরের কিন্তু আ'শঙ্কা'জনক অবস্থায় রয়েছে, অর্থাৎ তার অবস্থা তেমন একটি ভালো না, এমনটি কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে। পাশাপাশি তাকে দেখতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি এখানে খেলাফত মজলিসের যে আমির রয়েছে মাওলানা মামুনুল হক, তিনি এসেছিলেন ভিপি নূরকে দেখতে এবং দেখার পরে কিন্তু তিনি এখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা দেখেছি সেই হামলার ঘটনার কিছুক্ষণ পরেই কিন্তু বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করে এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তারা এবং সেখানে কিন্তু তাসনিম জারা সহ যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু সেই বিক্ষোভ মিছিলে অংশ নেয়। এভাবে কিন্তু একে একে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের আমরা দেখতে পেয়েছি এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন এবং ভিপি নূরের এই হামলার নিন্দা জানিয়ে কিন্তু তারা বিবৃতি দিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি ভিতরে কিন্তু হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টির যে মুখ্য সংগঠক রয়েছে তিনি কিন্তু এখানে এসেছেন এবং ভিপি নূরকে দেখতে কিন্তু তিনি এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে ঢুকেছেন এবং এভাবে কিন্তু একের পর এক নেতৃবৃন্দরা কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসছেন ভিপি নূরকে দেখার জন্য। যেমনটি বলছিলাম যে ভিপি নূর নাকে কিন্তু গুরুতর আঘাত পেয়েছেন এবং সেই আঘাতের ফলে কিন্তু তার অবস্থা কিন্তু আ'শঙ্কা'জনক অবস্থায় রয়েছে। আপনাদের যদি দেখাতে চাই, এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেলের গেটে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং ভিপি নূর যেটি বলা হচ্ছে তার অবস্থা কিন্তু একেবারেই আ'শঙ্কা'জনক, অর্থাৎ তার যে নাক রয়েছে সেই নাক কিন্তু ফেটে গিয়েছে, এমনটি কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন দলের যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু ভিপি নূরকে দেখার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসছেন। যদি জানাতে চাই, আজকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু সে রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু গণ অধিকার পরিষদ এবং সেখানে কি সংগঠনগুলো ছিল সেই সকল সংগঠন নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছিল। গণ এবং এই পরিস্থিতি সামাল দিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছিল। এবং এর এক পর্যায়ে কিন্তু আমরা দেখেছি এই দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার
সেই ভিপি নুরের
এক পর্যায়ে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই পরিস্থিতি কিন্তু এবং পরবর্তীতে দুই পক্ষ কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, অর্থাৎ গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি। পরবর্তীতে ঠিক সন্ধ্যার পরপরই কিন্তু গণ অধিকার পরিষদে যারা নেতৃবৃন্দ ছিলেন তারা একটি মশাল মিছিল বের করেছিলেন। যদিও সেই মিছিল কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আসেননি। গণ
বুঝতে হয় না, রাতে তো ঘুমিয়ে
কি?
তেত্রিশটা।